সম্মানিত প্রিয় বন্ধুরা আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসাই ভালো আছি সুস্থ আছি সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল টিভি এবং যারা এই ভিডিওটি আমার ফেসবুক নতুন জিন জাদুর আপডেট ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ আহ গতকালকে একজন ভাই প্রশ্ন করেছিল হুজুর আমি একজন মেয়েকে ভালোবাসি মেয়ে আমার জন্য খুবই পাগল কিন্তু মেয়ের ফ্যামিলি এটা মেনে নিচ্ছে না এর জন্য আমাকে এমন একটি তদবির দেন যেন মেয়েকেও আমি ভাগিয়ে নিয়ে আসতে পারি এবং মেয়ের বাবা মা যারা আছে ওদেরকে যেন আমার বর্ষীকরণ করতে পারি একটি তুদির দেন তো প্রিয় ভাইরা আপনারা জানেন আপনাদের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত লাগে যে সমস্ত তাবিজাত গুলো লাগে আমি প্রতিনিয়ত কিন্তু কেগুলো নিয়ে কিন্তু কাজ করছি ইনশাল্লাহ আসেন আজকে আমরা এই সংক্রান্ত কথা বলবো এবং কিভাবে আহ যেই ভাই প্রশ্নটি করেছিলেন আমরা কিভাবে এই কাজটি সম্পন্ন করব। সর্বপ্রথম আপনাকে যে মেয়েকে ভালোবাসেন ওই মেয়ের বাবা মায়ের নাম জানতে হবে এবং তার পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে তাহলে আপনি এই কাজটা সাকসেস হবেন এবং সম্পূর্ণ করতে পারবেন আপনাকে যেটি করতে হবে স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি নকশা এই নকশার এই নকশাটাকে আপনাকে মিস করে জাপ্রান কালে দিয়ে লিখতে হবে সাদা একটা কাগজের মধ্যে লেখার পরে ওই মেয়ের নাম লিখতে হবে মেয়ের বাবা মায়ের নাম লিখতে হবে লেখার পরে তার ঠিকানা লিখতে হবে লেখার পরে নিচে আবার লিখে দিবেন আপনার বাবার নাম আপনার নাম লিখবেন আপনার বাবা অর্থাৎ অমুকের ছেলে আপনি অমুকের ছেলে আপনি এটা লিখে দিবেন অমুকের ছেলে আপনি যেন অমুকের মেয়ে অমুককে যেন ফেয়ে যায় অতি এবং সে যেন আপনার ভালোবাসায় মুগ্ধ হয়ে চলে আসে এটি হচ্ছে সম্পূর্ণ একটি হালাল তদ্বির আপনি যদি জায়েজ ভাবে বিয়ে করার উদ্দেশ্যে এটি করতে চান এটি অবশ্যই আপনার জন্য সাকসেস হয়ে যাবে তো এটি তিনটা আহ এটি কি করতে হবে প্রথম নাম্বার খন্ড এটা লিখার পরে এটিকে আপনাকে আগুনের মধ্যে জ্বালিয়ে দিতে হবে খন্ড লেখার পরে এটিকে আপনি যে মেয়ে আছে ওই মেয়ের রাস্তা যেটা আছে সেই রাস্তার মধ্যে এটি দিতে হবে মেয়ের বাবা মা যেখানে চলাফেরা মেয়ে যে রাস্তায় চলাফেরা করে ওই রাস্তায় ফুটে দিতে হবে বা এটাকে কি বলেন আপনারা গেটে দিতে হবে মাটির নিচে দাফন করতে হবে অর্থাৎ এক ইঞ্চি বা দুই ইঞ্চি নিচে দাফন করতে হবে তিন নম্বর তদ্বিটিকে আপনার সাথে আপনি রাখতে হবে সর্বোচ্চ সময় সাত দিন এই সাত দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি রেজাল্ট পাবেন এবং মেয়েও আপনার কাছে চলে আসবে এবং মেয়ের বাবা মাও কিন্তু রাজি হয়ে যাবে তো যে সমস্ত ভাইরা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে আছেন তো ওই ভাই মোটামুটি নিজের লজ্জা ভেঙে এই ধরনের একটা প্রশ্ন করেই ফেলছেন তো আমরা তো আসলে আপনাদের কাজে নিয়ে যেত তো ইনশাল্লাহ এই জন্য আপনাদেরকে ভিডিওটি আমি আপলোড করেছি ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন অ্যাপ্লাই করবেন ইনশাল্লাহ যে কোনো সমস্যা ইনশাল্লাহ সমাধানের জন্য আমাকে বলবেন ইনশাআল্লাহ সমাধানের চেষ্টা করবেন ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ